ব্যক্তিগত ব্যক্তিগত প্রত্যেকের জন্যই আল্লাহ হায়াত আর মত বানাইছে মানুষকেই দিছেন জীবন দিছেন আবার এক সময় মৃত্যু আসবে এই জীবন শেষ হয়ে যাবে তো এই সময়টুকু এটা তালা নির্ধারিত করে দিছে দায়িত্ব পালনের জন্য এটা প্রত্যেক মানুষের জীবনেই আসবে প্রত্যেক মানুষই এই হায়াত মহতের এই সময়সীমার মধ্যে সে তার সময় কাটাবে আরেকটা হলো পুরা পৃথিবী পুরা দুনিয়া এর জন্য একটা সময়সীমা নির্ধারিত করে রাখছে কেয়া একদিন এরকম হবে যেদিন এই সারা দুনিয়া সব শেষ হয়ে যাবে তো এই দুই রকম আল্লাহ তালা সীমা নির্ধারিত করে রাখছেন একটা হলো আমাদের প্রত্যেকের জন্য এরকম একটা সময় যে জিন্দগি এবং মতের মাঝখানের সময়টা আর সারা দুনিয়ার জন্য একটা সময় যে সময় এই সারা দুনিয়া শেষ হয়ে যাবে খতম হয়ে যাবে তো আমাদেরকে যে আল্লাহ চালা এই সময়সীমা দিয়ে দিলেন ভায়া তার মত সৃষ্টি করলেন উদ্দেশ্য কি বলেন যে উদ্দেশ্য এর পরের বলছেন জাল্লাহ তারা এই সময় সীমা নির্ধারিত করে দিয়েছেন এই জন্য জাল্লাহ তারা দেখতে চান যে কে এই সময়ের মধ্যে তার দায়িত্বকে উত্তম রূপে পালন করে অথবা দায়িত্ব থেকে সে সেপর থাকে থাকে পালন করে না এটা আল্লাহ যাচাই করবেন দেখবেন তো দুনিয়াতে আমরা সবাই পরীক্ষার মধ্যে আছি আর এই পরীক্ষার কিছু দেখনে বালা পরীক্ষা কে কিরকম পরীক্ষা দিচ্ছে এটা দেখনে বালা আল্লাহ চারা আল্লাহ চারা দেখতেছেন যেমন উনি বলেন যে ক্যামেরা লাগানো থাকে যেটা দ্বারা কে কি করতেছে সব কিছু দেখা যায় তো একজন দেখলে বেলা থাকে সেই ক্যামেরা দেখতেছে ক্যামেরা যে কে কি করতেছে কে ভালো করতেছে কে মন্দ করতেছে ঠিক এরকম ভাবে আল্লাহ জানাও দেখতেছে আমরা সবাই আল্লাহ তালার পরীক্ষার নিচে পরীক্ষা দিতেছি পরীক্ষার্থী আর আল্লাহ তালা ওই সব কিছুকে আল্লাহ তালা দেখতেছেন উপর থেকে যে কে কিরকম করতেছে কে কিরকম পরীক্ষা দিয়ে আল্লাহ তালা দেখতেছে তো মেরে মহাচারণ দোষ বলেন যে আল্লাহ তালা যেটা হায়াত মত বানাইবার উদ্দেশ্য যেটা সেটা আল্লাহ বয়ান করে দিয়েছেন যে তোমাদেরকে পরীক্ষা করা হবে পরীক্ষা কি যে কে ভালো ভাবে এবং উত্তম রূপে যে দায়িত্ব দিয়া পাঠাইছে সেই দায়িত্বকে পালন করতেছে পুরা করতেছে আর কে পুরা করতেছে না যে দায়িত্ব পালনে আছে সে कामयाब আরেক ধরনের লোক আছে সে তার দায়িত্ব থেকে বেপরোয়া হয়ে চলতেছে অর্থাৎ গাফিল হয়ে চলতেছে তো যে গাফিল হয়ে চলতেছে সে নাকাম হবে কিছু সময়ের জন্য যদিও তার কাছে হয়তো বা ইমান সে দায়িত্ব পালনে বেপরবাহ করতেছে তো সে হয়ে চলতেছে তো তার গাফলাত অনুসারে অনুযায়ী অনুপাতে সে না হবে ব্যর্থ হবে আর আরেকজন আছে সে পুরাই সে এই দায়িত্বকে বুঝে না দায়িত্ব থেকে দূরে থাকে কুফুরীর মধ্যে আসে তো তারও তার কুফুলি হিসাবে তাকেও এর জন্য সে তার পুফুরি হিসাবে নাকাম এবং না মুরাদ হবে তো মেরে মহাতার দোসার বুধব দুনিয়াটা হলো এই দায়িত্ব পুরা করার পালন করার জায়গা এবং এর সর্বক্ষণ আমরা এক পরীক্ষার মধ্যে আসি আর আমাদেরকে যাচাই করতেছেন আল্লাহ চালা আমরা যাচাইয়ের মধ্যে চলতেছি আল্লাহ যাচাই করে দেখতেছেন কে তার দায়িত্বকে উত্তম রূপে পালন করে পুরা করে আর কে এটা থেকে হয়ে চলে তার এই দায়িত্বকে পালন করে না এটা আল্লাহ চালা সর্বক্ষণ আমাদেরকে দেখতেছেন এবং সেই হিসাবে আল্লাহ তালা আমাদেরকে জিন্দিগি কামিয়াব করবেন সফল কাম করবেন অথবা কারো জিন্দগি ব্যর্থ হবে বিয়ে মানে সে সফল কাম হইতে পারবে না তো মেরে মহাতাম দোসার দুনিয়াটাই জিম্মাদারি পূর্বা করা যায়। دنیا کو اللہ نے ذمہ داریوں کے پورا کرنے کی جگہ قرار دیا یہ میں کہہ رہا تھا وہی وہ آدمی اللہ تعالی کو اچھا لگتا ہے جو اپنی ذمہ داری کو جان کے اس کو پوری کرے اور اللہ اسی کی مدد کرتے ہیں جو ذمہ داری پوری کرے یہ بات ہمیں بتائی گئی ہے اور والا قدر تو کہ اللہ کی مدد اتنے حاصل ہوگی جتنی ذمہ داری پوری کی جائے گی ایک فرمایا گیا تو اللہ اللہ کی مدد اتنی حاصل ہوگی جتنی ذمہ داری پوری کی جائے گی اس لیے یہ ذمہ داریوں کی جگہ ہے ذمہ داریوں کے پورا ہونے کی وجہ سے مدد آتی ہے پھر اس مدد کی وجہ سے کام آگے بڑھتا ہے اس لیے اپنی ذمہ داریوں کو سمجھنا ضروری ہے لوگ اپنی ضرورتوں کو تو سمجھتے ہیں کہ یہ ضرورت ہے یا یہ ضرورت ہے یہ ضرورت ہے تو یہ تو کوئی بڑی بات ہے نہیں اس لیے کہ ہر جاندار کو اپنی ضرورت کا احساس ہوتا ہے ہاں چھوٹا جانور ہو بڑا جانور ہو اس کو اپنی ضرورت کا بھی احساس ہوتا ہے اپنے خطرے کا بھی احساس ہوتا ہے خطرہ ہوتا ہے تو وہ بھاگ جاتا ہے ضرورت پوری ہونے کا امکان ہو تو وہ آ جاتا ہے یہ خدشہ ہے ہر جاندار کا ضرورتوں کے حساب سے اپنی زندگیوں کو گزارنا اور اللہ نے ضرورتیں پیدا بھی کی ہے ہمارے اندر ہاں اللہ نے ہمارے اندر ضرورتیں پیدا کی ہیں اور پھر ضرورتوں کے پورا کرنے کے اسباب بھی پیدا کیے ہیں اور ضرورتوں کے پورا کرنے کے طریقے بھی دیے ہیں ہاں اللہ تعالی کی طرف سے یہ انعام ہے اکرام ہے کہ ضرورتیں پیدا کی ضرورتیں پیدا کرنے پورا کرنے کے اسباب بھی پیدا دیئے, اس کے طریقے بھی سکھائے دوسری مخلوق کو یہ بات حاصل نہیں ہے. آپ دیکھیں یہ بندر کو کہ وہ انار کو توڑ کے اپنے ناخون سے پھاڑ کے کھا لیتا ہے پھر جب کھایا کھایا باقی پھوڑ دیا بندر م کھاتا ہے یا نہیں کھاتا لیکن اسے کھانے کی نوعیت حیوانیت کی نوعیت ہے بہیمیت کی نوعیت ہے کہ جانور پانے سے کھاتا ہے آپ ایسا نہیں کھاتے آپ ایسا نہیں کھاتے بلکہ آپ ایک آم کو کتنے طریقے سے کھاتے ہیں ہاں کتنے طریقے سے کھاتے ہیں اور کتنے طریقے سے اس کا فائدہ اٹھاتے ہیں تو ہم کو ضرورتیں بھی دی ہیں اور اپنی ضرورتوں کو اپنی نعمتیں بنا کر دی ہے خالی ضرورت جیسے بندر کو آم کے کھانے کی ضرورت ہے بس ایسا نہیں ہے تو ہماری ضرورتیں بھی ہیں اور ہمارے ساتھ اور وہ ضرورتیں نعمتیں بن جاتی ہیں اس لئے ان ضرورتوں نعمتوں میں بعض مرتبہ آدمی بلکہ اکثر اللہ تعالیٰ کو بھول جاتا ہے نعمتیں آگئی ضرورتیں پوری ہو رہی ہے نعمتیں آگئی راہت ہو گئی تو یہ بھول جاتا ہے جتنی بڑی نعمت ہوتی ہے اتنی بڑی بھول ہوتی ہے اس لئے اللہ تعالیٰ نے ہم کو اس حالت پر نہیں چھوڑ دیا یہ نعمتوں میں رہے اور بھول جاوے اس لیے ہماری رہبری کی ہے اللہ تعالیٰ نے نعمتوں میں ہماری رہبری کی ہے مصیبتوں میں ہماری رہبری کی ہے آدمی پر دونوں چیز جی جاتی ہیں صبح شام ہوتی ہے اس کی نعمتوں میں بھی ہماری رہبری ہے اور مصیبتوں میں بھی ہماری رہبری ہے یہ فرق ہے انسان میں اور دوسری مخلوق میں کہ انسانوں اور جنوب کے ساتھ یہ معاملہ ہے کہ اللہ نے ان کی رہبری کی ہے ہر حال میں جی ہاں کسی حال میں ان کو چھوڑا نہیں ہے آیا سبولی انسان اور یوتھ کا سونا